একই ঘর থেকে মা ও ছেলের মৃতদেহ উদ্ধার এবং মেয়ের অচৈতন্য অবস্থায় দেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য শিলিগুড়ির উত্তরায়ণ টাউনশিপের E9 ব্লকে।
সকালে শুনেছিলাম নাকি বেহুশ হয়ে পড়ে গিয়েছে, ব্যাস এতটুকু জানি, এখন কিছু জানা যাচ্ছে না।
আপনারা এখানে স্টাফ?
হ্যাঁ।
কি নাম আপনার?
বাপ্পা সাহা।
ঘটনা ঘিরে ক্রমশ বাড়ছে রহস্য। জানা গেছে, শিলিগুড়ির উত্তরায়ণ টাউনশিপের E9 ব্লকে গত 2018 সাল থেকে বসবাস করছেন দাস পরিবার। পরিবারের প্রধান সুজিত দাস বালি পাথরের ব্যবসা করেন, তবে ব্যবসায়িক কাজে তিনি শহরের বাইরে রয়েছেন। জানা গিয়েছে, প্রতিদিনের মতো গতকাল রাতেও দুই সন্তানকে নিয়ে বাড়িতেই ছিলেন সুজিত বাবুর স্ত্রী তিথি দাস। তবে বৃহস্পতিবার সকালে তাদের আত্মীয় দেখতে পান একই ঘরের মধ্যে অচৈতন্য অবস্থায় পড়ে রয়েছে তিথি এবং তার দুই সন্তান। তৎক্ষণাৎ তিনজনের দেহ উদ্ধার করে নিকটবর্তী নার্সিংহোমে নিয়ে যাওয়া হলে তিথি দাস এবং তার 8 বছরের ছেলে তেজস দাসকে মৃত বলে ঘোষণা করে চিকিৎসকরা। অন্যদিকে তার মেয়ে তেজল দাসের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় সেখানে তাকে ভর্তি করা হয় এবং তিনি চিকিৎসাধীন। ঘটনার খবর পেয়ে উত্তরায়ণ ফাঁড়ির পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করেছে। পুলিশের প্রাথমিক অনুমান, ঘরের ভেতর থেকে রুম হিটার জ্বালানো ছিল এবং ঘরের ভেতরে জ্বালানো ছিল কাঠ কয়লা, তা থেকেই হয়তো ঘরে অক্সিজেনের মাত্রা কমে যাওয়ায় এই দুর্ঘটনা। যদিও মৃতদেহ ময়নাতদন্তের পর মৃত্যুর প্রকৃত কারণ জানা যাবে। ইতিমধ্যেই সেই বাংলোতে একজন পুলিশকর্মী মোতায়েন করা হয়েছে। সমস্ত ঘটনার তদন্ত শুরু করেছে উত্তরায়ণ ফাঁড়ির পুলিশ।
কি হয়েছে, মানে যারা মারা গিয়েছে তাদের কি নাম?
একজনের নাম আছে তেজাস দাস, একজনের নাম হচ্ছে তিথি দাস।
তেজাস দাস, কিরকম বয়স হবে উনি?
তেজাস দাস। 8 বছর বাচ্চার বয়স।
আপনারা কি শুনছেন সকালে?
সকালে শুনেছিলাম নাকি বেহুশ হয়ে পড়ে গিয়েছে, ব্যাস এতটুকু জানি, এখন কিছু জানা যাচ্ছে না।
আপনারা এখানে স্টাফ?
হ্যাঁ।
কি নাম আপনার?
বাপ্পা সাহা।
উত্তরায়ণ টাউনশিপে সেখানে নিয়ে যাওয়া হলে ডাক্তার মৃত বলে জানায়। তবে কিভাবে মৃত্যু হয়েছে সেটা নিয়ে কিন্তু রহস্য রয়েছে।
और पूरी घटना की जांच कर रही है। फिलहाल जो माँ और बेटे का जो शरीर है उसे उत्तरायण टाउनशिप के जो एक घर है नर्सिंग होम है, वहाँ पे अंतिम संस्कार नहीं जाने दिया है।